আমি আবার যাবো, এক্ষুনি চলে না, জাস্ট এই পাশে নৌকাতে নাকি নিবে না cycle, যার কারণে ওই পাশে বাঁশের একটা স্যাকো আছে, ওইটা পার হয়ে তারপর যাবো। নদীর পাড়ে মানুষ অনেক ঘাস লাগিয়েছে, ঘাস গবাদি পশুর খাওয়ানোর জন্য। ওকে, এই যে হচ্ছে রাস্তা, ওকে, সুন্দর রাস্তা। এই রাস্তাগুলোতে সাইকেলিং করতে ভালো লাগে, এটা অন্যরকম মজা, গ্রাম্য প্রকৃতি। বিকালবেলা হয়তো বিভিন্ন ধরনের মানুষ নদীর পাড়ে আসে ঘুরতে। কিছু কিছু মানুষ আছে যারা অসুবিধাজনক, দেখলেই বোঝা যাচ্ছে যে এরা কোনো অসৎ উদ্দেশ্যে, অসৎ বলবো না, আছে না কিছু পোলাপান, ওই টাইপের পোলাপান আসছে আর কি। তো এইটা আবার কিসের রাস্তা? এটা কোন রাস্তা থেকে কোন রাস্তায়? ও, I know now what's the difference. এখান থেকে বাঁশের সাঁকোটা কত দূর ভাই? বাঁশের সাঁকো কত দূর এখান থেকে? বাঁশের সাঁকো, বাঁশের সাঁকোটা হয়তো সামনেই হবে। বাঁশের সাঁকো নাই মনে হচ্ছে। নদীটার কোনো আগামাথা পাচ্ছি না কেন?
কোন জায়গা?
দুইজন দুই দিকে টানছে। ওকে, একটু সে কোন দিকে যাচ্ছে নিজেও জানি না। রাস্তা তো সুন্দরই লাগছে, রাস্তা রাইড করেও মজা। একটু হাঁপিয়ে যাচ্ছি, কারণ আগের মতো আর স্ট্যামিনা নাই ওইভাবে, স্ট্যামিনা অনেক কমে গিয়েছে। আর এই রাস্তায় প্রথম হচ্ছে, এই রাস্তা সম্পর্কে আমার কোনো আইডিয়া নাই। লাফান সব এগুলো অসাধারণ উচিত ছিল। আর এখানে জঙ্গলে জঙ্গলে দেখছি মানুষ ঘুরতেছে। ও বা কিরাম, কোথায় আসলাম, কোন দিকে যাওয়া যায়? বাঁশের সাঁকো, বাঁশের সাঁকোর সন্ধান করতে করতে কত দূর আসলাম, পেলাম না। প্রায় অনেক রাস্তা, অনেক রাস্তা চলে আসলাম। সো এখানে তো এদিকে বাগান দেখা যাচ্ছে, ছোট ছোট বাগান, বিভিন্ন ধরনের মানুষ বাগানে আড্ডা দিচ্ছে। ও, এখানে মাছ ধরছে কিছু মানুষ দেখা যাচ্ছে। তবে এই রাস্তাগুলো যে কোথায় গিয়েছে, কোনটার সাথে কোনটা লাগছে আল্লাহ জানে। আমি কই আসছি যাচ্ছি কই ঠিক নাই। ভাই, এই নদী পার হওয়ার বাঁশের সাঁকো আছে?
হ্যাঁ,
এদিকে বাঁশের নাকি একটা সাঁকো আছে নদী।
মানে পার হওয়ার জন্য।
হ্যাঁ, কত দূর?
হ্যাঁ আছে। ওই সোজা ওই ওখান থেকে দেখা যাইতেছে, ওই যে একটা সাদা কি যেন দেখতেছেন না ওই সাইডে, ওই সাইড দিয়ে আপনি এখান দিয়ে সোজা চলে যাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা কাশেম নৌকো যাওয়া যাবে তো, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ। বাঁশের সাঁকোর সন্ধান অবশেষে পাওয়া গিয়েছে। তবে রাস্তাটা কোন দিক থেকে কোন দিক গিয়েছে আল্লাহ জানে। এখানে মনে হচ্ছে নতুন একটা গরুর ফার্ম হচ্ছে। হ্যাঁ, সুন্দর তো। পাইছি নাকি পুরাতন ফার্ম, পরে আসা যাবে, সমস্যা নাই। এ বাস টাস কীভাবে রেখে দিয়েছে?
কত কথা ঝরেছিল এই পথে। ইয়েস, ইয়েস, ওই তো পাওয়া গেছে বাঁশের সাঁকো। এখন পার হতে হবে ওটা। পার হলেই ওই পাশে কোথায় আমি না জানি না কোথায় যাবো, তাদের জিজ্ঞেস করতে হবে। আমি মূলত যাবো হচ্ছে কাশিমনগর, ওখান থেকে বাইরে বাজার। না, রাস্তা ভালোই লাগছে cycle চালাতে। cycle চালাতে অত বেশি ভালো লাগবে না। সো আমি এই রাস্তাগুলো কোনটার সাথে কোনটা কানেক্টেড don't know. তবে হ্যাঁ, আমার মনে হয় না বাসের সাথে পার হওয়া লাগবে। কারণ হচ্ছে হ্যাঁ চিনে ফেলছি আমি তো এখানে আর এসেছি এর আগে কয়েকবার। দেখি তারপরেও পার হয়েছে কি হয় কি কাশিমনগর তো এই যে এখানে। ও, now I understand where I am right now. দেখি বাসের সাঁকোটা পার হই, পার হয়ে যাবে কই যাবো, তো কেউ নাই। বাঁশের সাঁকো যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে, খুবই সাবধানে পার হতে। মুরব্বী চাচা আবার টাকা চেয়ে বসে কিনা, টাকা চাইলে দিব, সমস্যা নেই।
ইয়েস, এই জায়গাটা তো সুন্দর করা।
টাকা
ও, টাকা দেওয়া লাগবে? ও, কয় টাকা?
10 টাকা।
10 টাকা দাদা। আমি আবার যাবো, এক্ষুনি চলে যাবো, জাস্ট একটু।
আমি আমি যদি না থাকি, তোমার কাকা যদি থাকে না, তাহলে কবে বলে আমি টাকা দিয়েছি।
হ্যাঁ
আমি তো আবার ফিরে হ্যাঁ আইলে ফিরে আমি আবার আমি টাকা দিয়েছি কবে।
ঠিক আছে, সমস্যা নেই, আমি এই দিকটা ঘুরে আবার চলে যাবো। ইয়েস, এই যে জায়গাটা আর অপেক্ষায় ছিলাম, এটা পরে যায়, আগে এই দিকটা একটু ঘুরে আসি। নদীর পাড়গুলো আসলে অনেক সুন্দর, দেখার মতো জায়গা। 20 টাকা নিল যাওয়া আসা আর কি, এই বাঁশের সাঁকোটা পার হতে। যাওয়ার সময় আবার এই সাঁকো দিয়েই পার হো। যাক, এইদিকে তো যাওয়া যায়, অনেক সুন্দর জায়গা তো। হ্যাঁ, যাক, এইদিকে আজকে আর যাবো না, আমি ব্যাক করি চলে যাই। সন্ধ্যা হয়ে যাচ্ছে, আর যাবো না। আমি এখন হচ্ছে এই রাস্তাতে পার হবো। ইয়েস, চলে যাবো। ডেস্টিনেশনে পৌঁছায় গেছি। পানি নাই নদীতে, একদমই পানি নাই।
উঠে যাবো। আসসালামু আলাইকুম। কি গন্ডগোল হচ্ছে মনে হচ্ছে বাজারে লোক।